দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পশ্চিম পাঠানটুলায়, ঠিক সানরাইজ কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই। এটা একটা কলোনি, এটা কলোনি না? ও আচ্ছা, এখানে একটি পার্টেক্সের দোকানে ভয়াবহ আগুন লেগেছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসে একটি ইউনিট এসেছে, তবে এখন পর্যন্ত আসলে আগুন নিয়ন্ত্রণে আসেনি। আমার মনে হয় ফায়ার সার্ভিসে আরো ইউনিট আসার দরকার। যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি একটু শেয়ার করে আমাদের সাথে একবার কমেন্ট করবেন। এবং সেই আগুনটি যত যত দ্রুত যাচ্ছে আগুনটি ছড়াচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের পশ্চিম পাঠানটুলা একটি পার্টেক্সের একটি দোকানের সামনে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি দ্রুত শেয়ার করে দিন। এখানে ফায়ার সার্ভিসের আসলে একটি ইউনিট এসেছে, তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আসার। আমার মনে হয় আরো দু একটি ইউনিট আসলে হয়তো দ্রুত আগুনটি আসলে নিয়ন্ত্রণে আসবে। এ, নিচে, নিচে। আমার মনে হয় আরো ইউনিট আসছে ফায়ার সার্ভিসে, তারা চেষ্টা করছেন আসলে আরো দ্রুত আসলে আগুন যাতে নিষ্কাশন হয়ে যায়, তারা চেষ্টা করছেন। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছে লাইভটি শেয়ার করে দেবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পশ্চিম পাঠানটুলায়, সেখানে একটি পার্টেক্সের দোকান, আমরা যতটুকু সম্ভব শুনেছি পার্টেক্সের সেই দোকানে আসলে ভয়াবহ আগুন সূত্রপাত হয়েছে। আমরা প্রথম অবস্থায় আমরা ক্যাপশনে লিখেছিলাম একটি বাসায়, আসলে বাসা না, সেটি হচ্ছে একটি পার্টেক্সের দোকান। সেই পার্টেক্সের দোকানে আসলে সেই ভয়াবহ আগুন লেগেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসী সহ সবাই এখানে উপস্থিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আরো একটি ইউনিট এই মুহূর্তে চলে এসেছে ফায়ার সার্ভিসের। তারা এই মুহূর্তে আসলে চেষ্টা করছেন, এই মুহূর্তে দুটি ইউনিট আমাদের ফায়ার সার্ভিসের তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এসেছে, তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে। আশা করছি এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। তবে আমরা দেখেছি এখানে যে পার্টেক্সের দোকান ছিল, সেই পার্টেক্সের দোকানে ভয়াবহ আগুন লেগেছে। আসলে আগুনের সূত্রপাত এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তবে দ্রুত আসলে আগুন ছড়িয়ে পড়েছে পার্টেক্সের দোকানে এবং পুরোটা পার্টেক্সের দোকান আসলে আগুন ছড়িয়ে পড়ায় আগুন আসলে নিয়ন্ত্রণে আনতে অনেকটা কষ্ট হচ্ছে এবং ফায়ার সার্ভিস তিনটি ইউনিট তারা চেষ্টা করছেন সেই আগুনটি নিয়ন্ত্রণে আসার। আমরা আসলে সেটি আসলে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে লাইভে। আমরা যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, লাইভটি কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পশ্চিম পাঠানটুলা, যেখানে সানরাইজ কমিউনিটি সেন্টার ঠিক সামনেই, একটু পশ্চিমে আসলে এই পার্টেক্সের দোকান, সেখানে আসলে একটি ভয়াবহ আগুনের সূত্রপাত।
এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসী সহ সবাই এখানে অবস্থান করছেন এবং ফায়ার সার্ভিস আসলে চেষ্টা করছেন তারা আসলে আগুন নিয়ন্ত্রণে আসার। সূত্রপাতের যে কারণটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে আগুনের সূত্রপাত আসলে খুব ভয়াবহ আগুনের সূত্রপাত আমরা দেখেছি এবং প্রথম থেকে যদি একটু আমরা লাইভে দেখেন তাহলে হয়তো দেখতে পারতেন যে ভয়াবহ সেই আগুনের সূত্রপাত, সেই লাল আগুন যে আসলে এখানে এলাকাবাসী কে বলছেন লেপের দোকান, পাটের দোকান সব মিলিয়ে আসলে যেটি হোক এর জন্য আসলে অথবা লেপের দোকান বা পাটের দোকানের জন্য আসলে আগুনের সূত্রপাত আসলে দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ এখানে কাঠ যদি থাকে, কাঠের যে আগুন যদি চলে, কাঠে আগুন লেগে যায় তাহলে সূত্রপাত অনেক ভয়াবহ হবে এবং লেপের দোকান থাকলে অনেকটা ভয়াবহ হবে। অনেকে বলছেন এখানে লেপের দোকান এবং পাটের দোকান, তা যেটাই হোক আমরা আশা করছি আল্লাহর কাছে আমরা চাইবো আগুন যেন যাতে দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে, সেটাই আল্লাহর কাছে আমরা চাই। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন লাইভে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আল্লাহর কাছে সবাই দোয়া করেন এই আগুনটি যাতে দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে। একমাত্র দোয়া ছাড়া আসলে আমাদের কিছুই নেই, আল্লাহর কাছে আমরা চাইবো। এবং ফায়ার সার্ভিস তিনটি ইউনিট আসলে তারা চেষ্টা করছেন, পাশাপাশি এলাকার যারা আছেন তারাও আসলে এখানে অনেক সহযোগিতা করছেন। আমরা দেখতে পাচ্ছি এলাকার যারা এখানে আছেন তারাও সহযোগিতা করছেন যাতে আগুন দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে এবং ফায়ার সার্ভিস সহ যারা আছেন সবাই আসলে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।